আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল ফেইথফুল tube এ আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে মূলত আমরা কামিল প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল নিয়ে আমরা আলোচনা করব। আপনাদের ফলাফল কিভাবে দেখবেন সেগুলো আপনি আপনাদেরকে দেখাবো। তো আপনি যদি অনলাইনে আসেন, iau result লিখে যদি সার্চ দেন, সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু এ ধরনের একটা ওয়েবসাইট আসবে। তারপর প্রথম যে লিঙ্ক রয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, সেখানে যদি ক্লিক করেন আপনার কামিল প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশের ফলাফল প্রকাশিত হয়েছে। আজ হচ্ছে একুশ অগাস্ট, আজকে প্রকাশিত হয়েছে। তো পরীক্ষা সংক্রান্ত আপনাদের একটা কৌল আছে, প্রবাদ বাক্য রয়েছে, সেটা হচ্ছে আইন্দাল ইমতিহান ইকরামুর রাজুল ওইহান। আজকে আমরা কামিলের রেজাল্ট দেখব। তো আপনার প্রথম হচ্ছে ক্লাস কামিল দেখবেন, তারপর এক্সামিনেশন ইয়ার হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, দুই হাজার তেইশ সাল। সিলেক্ট ইয়ার, এখানে আপনার সিলেক্ট করবেন, যদি আপনি ফার্স্ট ইয়ার হোক ফার্স্ট ইয়ার, সেকেন্ড হলে সেকেন্ড ইয়ার। তো আমি যেহেতু সেকেন্ড ইয়ার রেজাল্ট দেখবো, তাহলে আমি সেকেন্ড ইয়ার এখানে আমি ক্লিক করলাম। তারপর হচ্ছে কি রেজিস্ট্রেশন নম্বর, আপনি দেখে দেখে একটা রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে। আমি একটা রেজিস্ট্রেশন নম্বর এখান থেকে নিচ্ছি, সেটা হচ্ছে আমি একটা রেজিস্ট্রেশন নম্বর নিলাম। তারপর এখানে ক্যাপচা রয়েছে সিক্স এবং ফাইভে কত হয়, সেটা হচ্ছে আমাদের এগারো, এখানে দিয়ে দিলাম। তারপর যে আপনি রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্টটা চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একুশ অগাস্ট দুই হাজার পঁচিশ সাল, ডেট অফ পাবলিকেশন হচ্ছে আজকে প্রকাশিত হয়েছে। তো ওনার রেজাল্টে এসেছে G P A four point two zero. তারপরে এটা দিলে আপনি চাইলে প্রিন্ট করতে পারেন, এখানে প্রিন্ট করুন, ক্লিকে ক্লিক করলে প্রিন্ট করতে পারবেন এভাবে, অথবা আপনার হচ্ছে যে ডেস্কটপ সাইটে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনাকে প্রিন্ট করতে পারবেন। তো রেজাল্ট দেখা কিন্তু একেবারে সহজ। আপনারা যারা দেখতে পারছেন না বা অথবা আপনার এই ওয়েবসাইটে যারা আসতে পারেননি, তো আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারেন। তো আমরা আমাদের মূলত হচ্ছে MadrasahBoard এবং কওমি মাদ্রাসা আলিয়া নিয়ে আমরা কাজ করি মূলত, এবং spoken_arabic এবং আরও ইংলিশ নিয়ে কাজ করি। আপনার যদি চান মাতৃভাষার মতো সহজে ইংরেজি এবং আরবি ভাষা শিখতে, আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।